Hello students, a very happy new year two thousand twenty five. আমাদের Edu-Hub Bangla চ্যানেলের তরফ থেকে a very happy new year তোমাদের সকলকে। নিউ ইয়ারের প্রথম ক্লাস, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস এবং ইন্টারেস্টিং ক্লাস, তুমি সন্দীপন স্যার আমি তোমাদের সাথে এভরিডে ঠিক সকাল নটায় কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিয়ে হাজির হই। আজকেও তার অন্যথা হয়নি। সো কারেন্ট অ্যাফেয়ার্স এমন একটা জিনিস সেটা কিন্তু সারা বছর ধরে পড়তে হবে এবং তোমাদের বিফোর স্টার্টিং টুডেজ ক্লাস বা এই ক্লাসটা স্টার্ট করার আগে দু তিনটে কথা আমি তোমাদের বলে নিই। কী কী কথা? প্রথমত হচ্ছে দু হাজার চব্বিশ একটা দু হাজার পঁচিশ হচ্ছে একটা সম্ভাবনাময় বছর। সামনে অনেক অপরচুনিটিস আসছে, অপরচুনিটিগুলোকে ভালোভাবে তোমরা কাজে লাগাও এবং বছরের প্রথম দিন থেকে তোমরা এটা শপথ নাও যে এবছর আমাকে একটা চাকরি পেতেই হবে, এবছর আমাকে একটা চাকরি পেতেই হবে, বেকারত্বের যে যন্ত্রণা রয়েছে সেটাকে মুছতে হবে, ঠিক আছে? আমরা Edu-Hub Bangla র সমগ্র টিম তোমাদের তরফ থেকে তোমাদের সহায়তা করব, সাহায্য করব, ফ্রি ক্লাসেস প্রদান করব এবং সব কিছু কিন্তু আমরা করব। আমাদের সাথে কি করতে হবে তার জন্য অবশ্যই যুক্ত থাকতে হবে তোমাদের। টেলিগ্রাম গ্রুপেও, টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে হবে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। ডে ওয়ান থেকে প্রপারভাবে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বে। দু হাজার পঁচিশ প্রচুর জিনিস হবে, অনেক কিছু আনএক্সপেক্টেড হবে, এক্সপেক্টেড হবে, সব কিছুর জন্য কিন্তু আমাদের রেডি থাকতে হবে, ঠিক আছে? সো আবারও সকলকে নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক ভালোবাসা জানিয়ে ক্লাসে স্টার্ট করছি আমি ওয়ান বাই ওয়ান। আজকে আমরা বা আমি এই ক্লাসে দু হাজার চব্বিশের যে রিভিশন সিরিজটা আমি করাচ্ছিলাম সেই জায়গারই সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কয়েকটা এমসিকিউ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। কোন মন্ত্রণালয় সম্প্রতি National Apprenticeship and Training Scheme N A T S two point zero portal চালু করেছে? Ministry of Urban Development, Ministry of Home Affairs, Ministry of Education না Ministry of Defence? Which ministry recently launch the National Apprenticeship and Training Scheme N A T S two point zero portal? এটার অ্যান্সার কি হবে? The answer is Ministry of Education. Ministry of Education is the answer. The answer is Ministry of Education. Next question, which country host the international air exercise Tarang Shakti two thousand twenty four? তোমরা হয়তো মনে করে থাকবে বা হয়তো যারা আমার চ্যানেলে প্রথম থেকে রয়েছো, আমি কিন্তু চ্যানেলে মিলিটারি এক্সারসাইজ সহ শুধুমাত্র কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ নয়, তার সাথে সাথে কনসেপ্ট বেসড কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের করিয়েছি, ঠিক আছে? তো which country host the international air exercise Tarang Shakti? কোন দেশ আন্তর্জাতিক বিমান মহড়া তরঙ্গ শক্তি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আয়োজন করে? ইউকে, ইন্ডিয়া, জার্মানি আর ফ্রান্স, কোনটা হবে অ্যান্সার? তরঙ্গ শক্তি ইন্ডিয়া অর্গানাইজ করে, কারণ নামটা দেখেই বুঝতে পারছো তরঙ্গ শক্তি it's a Devanagari script বা হিন্দি নেম বা সংস্কৃত নেম, যেটা থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে it's organise by India, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন, বিশ্ব ফুসফুস দিবস, what is the theme of the World Lung Cancer Day two thousand twenty four? বিশ্ব ফুসফুস দিবস যেটা দু হাজার চব্বিশে পালিত হয়েছে, সেটার থিম কি? What is the theme of the World Lung Cancer Day? জানলে অবশ্যই তোমরা কমেন্ট করো, ঠিক আছে? Lung Cancer Day, a breath of prevention is better than expectation on long term survival, measures to prevent lung cancer, care for your lungs, R close the care gap, everyone deserve access to cancer care. কোনটা হবে? মানে একটা থিম, প্রত্যেকটা ডে আমি বারবার বলেছি, এখন কিন্তু শুধুমাত্র কোন দিবস কবে হচ্ছে সেটা পড়ে লাভ নেই, কোন ডের থিমটা কি সেটাও কিন্তু আমাদের জানতে হয়। তো বলে ফেলো কুইকলি। তাহলে অ্যান্সার কি হবে এটার? The answer is close the care gap, everyone deserve access to cancer care. Option D হচ্ছে answer. The answer is option D. পরবর্তী প্রশ্ন চলে আসি। সম্প্রতি সংবাদে দেখা প্রতিরোধের অক্ষ কোন দেশের সাথে সম্পর্কিত? অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স খুব একটা ইম্পর্ট্যান্ট টার্ম যেটা কিন্তু নিউজে দেখা গেছে। Recently seen in the news is related to which country? কোন কান্ট্রির সাথে এটা যুক্ত? Axis of resistance, Syria, Iraq, U A E or Iran? United Arab Emirates নয় ইরান, কোনটার সাথে যুক্ত? Answer is Iran. ইরানের সাথে কিন্তু অনেকগুলো কান্ট্রি রয়েছে যারা মানে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স তৈরি করেছে। মিডল ইস্টে অনেক যুদ্ধ চলছে, তোমরা জানো, প্যালেস্তাইন কনফ্লিক্ট চলছে, এদিকে লেবাননে কনফ্লিক্ট চলছে। তো ইরান কিন্তু একটা অ্যাক্সিস তৈরি করেছে যে ইউএস বা ওয়েস্টার্ন পাওয়ার যারা রয়েছে তাদেরকে মোকাবিলা করার জন্য, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেনে চলে আসি। What is the main objective of the Disaster Management Amendment Bill two thousand twenty-four recently in the news? Recently নিউজে এটা দেখা গেছে এবং এটা কিন্তু একটা অ্যামেন্ডমেন্ট বিল পাবলিশ করা হয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যামেন্ডমেন্ট বিল। এর মেইন অবজেক্টিভ কি? To increase disaster relief funds, to eliminate the need for disaster response team, to reduce the number of disaster. আরেকটা এখানে অপশন হবে, that is একটি ব্যাপক দুর্যোগ ডেটাবেস তৈরি করা, ডেটাবেস তৈরি করা ডিজাস্টারের একটা, যাতে করে প্রপারভাবে সেটাকে মনিটর করা যায়, বা কোথায় কোন ডিজাস্টার হচ্ছে একটা ডেটাবেস তৈরি করা, কি তার ক্ষয়ক্ষতি হচ্ছে, ঠিক আছে? So the answer is D, to create a comprehensive disaster database and establish urban disaster management authorities, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেনে চলে আসি। সম্প্রতি খবরে দেখা আইএনএস শালকি কি? ডিজেল বৈদ্যুতিক সাবমেরিন, বিমানবাহী বাহক, স্টেলথ ডিস্ট্রয়ার না পুনরুদ্ধার জাহাজ?
What is I N S Shalki recently seen in news? Diesel electric submarine নাকি এয়ারক্রাফট ক্যারিয়ার না স্টেলথ ডেস্ট্রয়ার নাকি রিকভারি ভেসেল, কোনটা হবে answer? What should be the answer? The answer is diesel electric submarine, I N S Shalki. I N S Shalki is the diesel electric submarine of Indian Navy, ঠিক আছে, যেটা রিসেন্টলি নিউজে দেখা গেছে। Next, which is the nodal ministry of Bharatiya Bij Sahakari Samiti Limited B B S S L recently seen in news? ভারতীয় বীজ সহকারী সমিতি লিমিটেড এর নোডাল মন্ত্রক কোনটি সম্প্রতি যেটা খবরে দেখা গেছে, তাদের পরিচালনা মন্ত্রক কোথা থেকে করা হয়? Ministry of Agriculture, Ministry of Power, Ministry of Corporation না Ministry of Rural Development? What should be the answer? Answer কোনটা হবে আমাদের? মিনিস্ট্রি অফ পাওয়ার না কোনটা? Ministry of Cooperation. The answer is Ministry of Cooperation. Answer কি হবে? The Ministry of Cooperation is the answer. Next কোশ্চেনে চলে আসি। Shompen tribe recently seen in the news. Shompen tribe যেটা রিসেন্টলি নিউজে দেখা গেছে, Shompen tribe belong to which region of India? সম্প্রতি খবরে দেখা শোম্পেন উপজাতি ভারতের কোন অঞ্চল থেকে বিলং করে বা কোন অঞ্চলের অন্তর্গত? দমন দিউ, আন্দামান নিকোবর, লাদাখ না লাক্ষাদ্বীপ, কোনটা হবে answer? What is the answer বলে ফেলো। The answer is Andaman Nicobar. Andaman নিকোবরের একটা উপজাতি শোম্পেন ট্রাইব, যেখানে কিন্তু আন্দামান নিকোবরের জারোয়া কিন্তু একটা উপজাতি রয়েছে, যেটা কিন্তু দু হাজার চারের যে সুনামি হয়েছিল, এবং একটা জিনিসও বলে রাখা দরকার, দু হাজার চারের কিন্তু সুনামি যে হয়েছিল ছাব্বিশে ডিসেম্বর, সেটার কিন্তু কুড়ি বছর পূর্তি হলো ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে, ঠিক আছে। হয়তো যারা ছোট ছিলে বা অনেকে দেখেছো বা অনেকের হয়তো মনে থাকতে পারে এটা, ঠিক আছে। তো এই শম্পেন ট্রাইব হচ্ছে আন্দামান নিকোবরের। নেক্সট হচ্ছে recently where was the fifth meeting of the ASEAN India Trade in Goods Agreement Joint Committee held? সম্প্রতি ASEAN Bharat Trade in Goods Agreement A I T G এর জয়েন্ট কমিটির পাঁচতম বৈঠক বা পঞ্চম বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? জাকার্তা, নিউ দিল্লি, মস্কো না বেইজিং, কোনটা হবে অ্যান্সার? জানা উচিত তোমাদের। What should be the answer বলে ফেলো quick. The answer is Jakarta. The answer is what? Jakarta, ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, ঠিক আছে। Next question, Bandhavgarh Tiger Reserve recently seen in news is located in which state? জানা উচিত তোমাদের, আশা করি সকলে অ্যান্সার দিতে পারবে। দিয়ে ফেলো অ্যান্সার তাড়াতাড়ি।
ঠিক আছে, বোঝা গেল। Bandhavgarh Tiger Reserve which recently seen in the news is located in which state? জানা উচিত, it's on Madhya Pradesh. Bandhavgarh Tiger Reserve খুব ফেমাস একটা tiger reserve, it's in Madhya Pradesh, জানা উচিত তোমাদের। Next, Bhuj wetland recently seen in the news is located in which state? Bhuj wetland, Bhuj আমরা কোথায় আছে জানি, যেখানে মানে ওয়েটল্যান্ড কনজারভেশন এই রিগার্ডিং এটা নিউজে এসেছিল। Bhuj wetland, it's on Madhya Pradesh. Bhuj মানে অনেকে কিন্তু ভেবে নিতে পারো, দেখো একটা কনফিউজিং জায়গা, গুজরাটের ভুজ রয়েছে, সেখানে তোমরা ভেবে নিতে পারো যেটা ভুজে রয়েছে, no, that's a different Bhuj. Bhuj wetland হচ্ছে recently seen in the news is located in which state? Madhya Pradesh. Next কোশ্চেনে আসি। Which state government recently approved Wainganga Nalganga river linking project? Which state government recently approved Wainganga Nalganga river linking project? Is it Gujarat? Is it Maharashtra, Uttar Pradesh না হরিয়ানা? কোনটা হবে answer? What should be the answer? Gujarat, Maharashtra, Uttar Pradesh না হরিয়ানা, কোনটা হবে অ্যান্সার? ওয়াইনগঙ্গা নলগঙ্গা নদী সংযোগ প্রকল্প কোথায় রয়েছে এই দুটো নদী? It's on Maharashtra, it's on Maharashtra. Maharashtra কিন্তু প্রচুর নদী রয়েছে, ঠিক আছে, আমাদের জানা উচিত it's on Maharashtra, Wainganga Nalganga river linking project. Next question, recently India launched its first twenty four seven grain A T M in which state? Grain A T M মানে যেখান থেকে শস্য পাওয়া যাবে, grain A T M, twenty four seven grain A T M in which state? Recently India launch করেছে, কোন স্টেটে রয়েছে বলে ফেলো, জানা উচিত তোমাদের। বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড না রাজস্থান, কোনটা হবে অ্যান্সার? কোথায় হবে? বিহার, ওড়িশা, রাজস্থান না ঝাড়খণ্ড? The answer is Odisha. In Odisha they have launched a grain A T M and that's on twenty four seven, সব সময় সারাদিন খোলা, টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টা সাত দিন, ঠিক আছে। যেরকম আমাদের লাইব্রেরি রয়েছে, সাফল্য বাংলা লাইব্রেরি, তোমরা হয়তো অনেকেই জানো, আমাদের বেলঘড়িয়া ঠিক এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই, একদম বাটামোড়ের অপোজিটেই আমাদের লাইব্রেরি রয়েছে, সাফল্য বাংলা লাইব্রেরি, যেখানে স্টুডেন্টরা কিন্তু পড়াশোনা করে। তোমরাও চাইলে পড়াশোনা করতে পারো। রিগার্ডিং আরও তথ্য জানতে নিচে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে চলে আসি। Project Pari, Public Art of India, recently seen in the news, is launched by which ministry? Project Pari, Public Art of India, recently seen in the news, is launched by which ministry? Ministry of Home Affairs, Ministry of Rural Development, Ministry of Culture না Ministry of Agriculture? কোন মন্ত্রণালয় এই প্রজেক্ট পারি লঞ্চ করেছে? বলে ফেলো তাড়াতাড়ি, কোন মন্ত্রণালয় প্রজেক্ট পারি লঞ্চ করেছে?
Answer is Ministry of Culture. Ministry of Culture have launched the project Pari. Next, Lake Bolsena recently seen in the news is located in which country? সম্প্রতি খবরে দেখা লেক বলসেনা কোন শহরে বা কোন দেশে অবস্থিত? এখানে দেশ দিয়েছে, অনেক ক্ষেত্রে সিটিও দিতে পারে, সেক্ষেত্রে একটু মানে জিনিসটা টাফ হয়ে যায়। সো কোন দেশে অবস্থিত লেক বলসেনা বলে ফেলো, কোনটা অ্যান্সার হবে? I am expecting answer from you, আমি তোমাদের থেকে অ্যান্সার চাইছি কিন্তু, ঠিক আছে? It's in Italy, it's in Italy, Lake Bolsena, ঠিক আছে? Next question, which state government has recently decided to scrap the two child norm for contesting local body election? কোন রাজ্য সরকার সম্প্রতি স্থানীয় সংস্থা নির্বাচনে, অর্থাৎ বিভিন্ন পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি রয়েছে বা জেলা পরিষদ রয়েছে, তাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দুই সন্তানের নিয়ম বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে? কোন স্টেট গভর্নমেন্ট? অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটকা না মহারাষ্ট্র? কোনটা হবে অ্যান্সার বলে ফেলো। What should be the answer? Answer বলো, অ্যান্সার বলো, দেখি কার কোনটা ঠিক হয়। The answer is Andhra Pradesh. The answer is Andhra Pradesh, ঠিক আছে? অ্যান্সার হবে অন্ধ্রপ্রদেশ। Muda scheme recently seen in the news is associated with which state? Muda scheme, Muda scheme recently seen in the news is associated with which state? Muda কেলেঙ্কারি সম্প্রতি স্ক্যাম বলা হয়েছে, সরি স্কিম নয়, it's a scam. I mean দূর থেকে this is Muda scam, এই সেই হর্ষদ মেহতা স্ক্যাম, সেরকমই মুদা স্ক্যাম হচ্ছে কোন রাজ্যের সাথে যুক্ত? It's in Karnataka, কর্ণাটকার সাথে যুক্ত মুদা স্ক্যাম, ঠিক আছে? এবার তোমরা জিজ্ঞেস করতে পারো স্যার মুদা স্ক্যামটা কি জিনিস, কি হয়েছে মুদা স্ক্যামে, what is on Muda scam, কেউ বলতে পারবে? বলে ফেলো। মুদা স্ক্যাম হচ্ছে কর্ণাটকে হয়েছিল, it's a land revenue বা অবৈধভাবে জমি দখল খখল করে নিয়ে সেখানকার বড় বড় পলিটিশিয়ানরা বিভিন্ন রকমের নির্মাণ টির্মাণ করেছে, প্রচুর টাকার খেলা হয়েছে। It's a Muda scam. E D recently enforcement directorate যেটা রয়েছে তারা রিসেন্টলি এটা ক্যাপচার করেছে। So it's in Karnataka. Next question, Shaurya Samprabha one point zero, Shaurya Samprabha one point zero recently seen in the news is associated with which armed force? কোন আর্ম ফোর্সের সাথে বা কোন সামরিক বাহিনীর সাথে এটা যুক্ত? Indian Army, Indian Navy, Indian Air Force আর ইন্ডিয়ান কোস্ট গার্ড, কোনটা হবে অ্যান্সার বলে ফেলো। What should be the answer? Indian Army, Indian Navy, Indian Air Force R Indian Coast Guard? Answer কোনটা হবে? I am expecting answers from you.
Answer is Indian Army. Indian Army হচ্ছে অ্যান্সার হবে এটার, ঠিক আছে। Next question, what is slow loris recently seen in the news? সম্প্রতি খবরে দেখা স্লো লরিস কি? প্রাইমেট, স্পাইডার, ফ্রগ না স্নেক, কোনটা হবে? সম্প্রতি খবরে দেখা গেছে, আমি কিন্তু প্রত্যেকটা ক্লাসে তোমাদের এটা করাই। Primate, spider, frog and snake, কোনটা হবে answer? What should be the answer? বলে ফেলো কুইক। টাইমের বিষয়েও কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, কারণ পরীক্ষার হলে কিন্তু অঢেল টাইম পাবে না, ঠিক আছে। তোমরা সকলেই জানো যে যে কোনো এক্সামিনেশন, সেটা cgl ধরো, ssc ধরো, যে কোনো টাইপের এক্সামিনেশনে জিকের কোশ্চেনের জন্য কিন্তু আমাদের কম সময় পাওয়া যায়, কেন আমাদের বেশি সময় এটা ম্যাথস বা অন্য রিজনিং বা অন্য টপিকে কিন্তু যাবে, ঠিক আছে। It's a primate, it's a primate, ঠিক আছে। Slow loris. Mettukurinji, Mettukurinji recently seen in the news is endemic to which region? Mettukurinji হচ্ছে কাইন্ড অফ খুব ইন্টারেস্টিং একটা ফেনমিনান, ঠিক আছে। এটা কোথায় দেখা যায়? এটা ওয়েস্টার্ন ঘাটসে দেখা যায়। It's a very interesting flower, Mettukurinji বলা হয় এটাকে। এটা ভুল আছে এখানে, এটা আগে একটা কপি পেস্ট হয়ে গেছে। সো মেট্রোকুরিঞ্জি এই যে যেটার হচ্ছে বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মত নাম হচ্ছে স্ট্রোবিলান্থিস সেসেলিস, স্ট্রোবিলান্থিস সেসেলিস, এটা কিন্তু একমাত্র ওয়েস্টার্ন ঘাট পশ্চিমঘাট পর্বতমালায় দেখা যায়। তোমরা যারা রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ এবং তার সাথে সাথে ডেসক্রিপটিভ আগত যে পরীক্ষাগুলো রয়েছে, clerkship থেকে শুরু করে miscellaneous এবং wbp kp এর জন্য যে পরীক্ষাগুলো রয়েছে, তাদের জন্য কিন্তু আমাদের সাফল্য বাংলা অফলাইন কোচিং সেন্টারে আমাদের অফলাইন ব্যাচে ভর্তি চলছে। অফলাইন ব্যাচ কিন্তু জাস্ট তিন দিন পরে চার তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে, ফোর্থ জানুয়ারি থেকে স্টার্ট হয়ে যাবে। এবং তার সাথে সাথে আমাদের ntpc গ্রুপ ডির জন্য কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ব্যাচ, যেটা একবারে গোড়া থেকে করানো হবে, মাত্র চার থেকে পাঁচ মাসের, মানে পরীক্ষার আগে তোমাদের কমপ্লিট করে দেওয়া হবে। রেগুলার ক্লাসেস হবে এবং তার সাথে সাথে অফলাইনেও কিন্তু তোমরা অ্যাপ সাপোর্ট পাবে এবং তার সাথে সাথে রেকর্ডেড ক্লাস পাবে। হ্যাঁ, অফলাইনেও রেকর্ডেড ক্লাস, অফলাইনেও কিন্তু তোমরা রেকর্ডেড ক্লাসেস পাবে। তো আরও জানতে যে কোনো নাম্বারে, অনেকগুলো নাম্বার দেওয়া রয়েছে, নিচে একটা নাম্বার রয়েছে, প্লাস এখানেও একটা নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের অফলাইন সেন্টার বেলঘড়িয়া পুবপাড়া, একদম মেইন রোডের ওপরে, জাস্ট চার নম্বর প্ল্যাটফর্ম থেকে টু মিনিটসের ডিস্টেন্সে। তো আশা করি আজকের ক্লাস ভালো লাগলো। আবারও আমার তরফ থেকে তোমাদের হ্যাপি নিউ ইয়ার, সকলে ভালো থেকো, ভালোভাবে আজকের দিনটা কাটাও, বছরের প্রথম দিন, এবং তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এগিয়ে যাও। Thank you.